আপনি নিজেকে মুসলমান হিসেবে যে আপনি পরিচয় দিবেন, সেই মুসলমান পরিচয় দেওয়ার জন্য আপনার যে কর্ম ছিল, সেই কর্মের প্রথম কাজ ছিল আপনাকে দিনের দাওয়াতি কাজ করতে হবে। তাদের কর্ণকুহরের মধ্যে তারা আঙ্গুল প্রবেশ করিয়ে দেয় যেন দিনের দাওয়াতি কথা তাদের কর্ণকুহরে না পৌঁছাতে পারে। আর কি করে তারা তাদের চাদর দিয়ে নিজেদেরকে এইভাবে ডেকে দেয় যেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দেখে চিনতে না পারে। কেন যদি চিনে যায়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কার দিকে আহ্বান করবেন? আল্লাহর দিকে আহ্বান করবেন, দাওয়াত দিবেন। সেজন্য তারা তাদের চেহারাগুলো ডেকে ফেলে। এরপর কি শুধু তাই না, তারা চাদর দিয়ে ডেকে ফেললো, শান্ত থাকলো হয়তো, কিন্তু তারা শান্ত না। এইবার তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জিদ করলো। বুঝতে পেরেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জিদ করে তারা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য প্রস্তুত নিলেন। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তারা জিদ করলো, ওয়াসাররু, তারা জিদ করলো। এই সমাজের মানুষ জিদ করে না কি করে না? দিনের ব্যাপারে, হ্যাঁ, ওয়াজের মাজলিসের ব্যাপারে, কোরআনের মাজলিসের ব্যাপারে, ইমামের ব্যাপারে, মুয়াজ্জিনের ব্যাপারে জিদ করে না কি করে না? ওয়াসাররু ওয়াস্তাকবারু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। শুধু তাই না, তারা আরো উদ্যত হলো, অহংকার করলো, খুব রাগান্বিত উদ্যত হয়ে গেল। কার উপরে? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তারা জিদ করলো এবং উদ্যত হলো। এবার হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা অত্যাচার করবে। এখন এই সমাজের মানুষ উদ্যত হয় না কি হয় না? উদ্যত হয়েছে দ্বীনের ব্যাপারে, ঈমানের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে, আল্লাহ তার রসুলের ব্যাপারে তারা উদ্যত হলো এবং জিদ করলো যে না, ইব্রাহিম নূহকে আর বাড়তে দেওয়া যাবে না, নূহকে আর বাড়তে দেওয়া। কত বছর দাওয়াত দিয়েছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম? কত বছর দাওয়াত দিয়েছিলেন? একাধারে 950 বছর দাওয়াত দিয়েছিলেন। একজন প্রতিদিন যদি একজন মানুষ ঈমান আনতো, কত মানুষ হইতো? মাত্র কতজন হয়েছিল? আল্লাহু আকবার, 80 জন, মতান্তর 79 জন, 80 জন মাত্র। আর বাকি মানুষগুলো ঈমান গ্রহণ করেনি। এই সমাজের মানুষকে যতই দিনের দাওয়াত দেই, যতই পাঁচ ওয়াক্ত সালাতের দিকে আহ্বান করি, তারা তো শুধু জুম্মার সালাত পড়েই চলে যায়, আসরের নামাজে তো জামাতে আসে না, মাগরিবের সালাতে তো দেখা নাই, এশার সালাতে বের হবে কিভাবে, কনকনে ঠান্ডা পড়ে গেছে, সেজন্য মসজিদেই আসে না।
ভুল বলছি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ডেকেছিল 80 জন ব্যতীত 950 বছরেও তারা মসজিদে আসলো না। তখন মসজিদ ছিল? মসজিদ ছিল তখন? মসজিদ ছিল না, মসজিদ ছিল না। তাদের শরীয়তের হুকুম তাদের উপর ছিল। সেই শরীয়তের হুকুমের দিকে, এক আল্লাহর দিকে ঈমান আনার জন্য যখন ডাকলো, তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কি করলো? জিদ ধরলো। এবার ওয়াসারু, জিদ ধরলো। তাহলে জিদ ধরছিল কারা? তারা কি জিন না মানুষ? মানুষ এবং জিন দুই শ্রেণী। কারণ এই হুকুম, এই আদেশ কয় শ্রেণীর উপর? দুই শ্রেণীর উপর। এই দুই শ্রেণী জিদ ধরেছিল, কোনো প্রাণীর উপরে জিদ ধরেনি, কোনো প্রাণীর উপরে জিদ ধরেনি। জিদ ধরেছিল আল্লাহর দেওয়া শরীয়তের বিধানের উপর, আল্লাহর দেওয়া তাওহীদের উপর তারা জিদ ধরেছিল এবং ঔদ্ধত্য আচরণ করেছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একজন ব্যক্তি মাত্র, যা আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত বার্তাবাহক রসুল ছিলেন, তিনি তার অন্য কিছু না। অতএব তারা যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জিদ ধরল, সেই জিদ ধরা শ্রেণীর মানুষগুলো আজও আছে না নাই? আমরা তো সেই পূর্বপুরুষ থেকেই আসছি, নাকি আসি নাই? না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম ছিল আলাদা, আমি আবার আলাদা। আমি কিভাবে বলবো আপনাকে, কিভাবে আপনি কিভাবে বলবেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জিদ ধরা সম্প্রদায়, ওই উদ্ধত্ত আচরণ করা সম্প্রদায়ের বংশ পরম্পরায় বাংলাদেশও পৌঁছে নাই? কি
বলার সুযোগ নাই।
বলার সুযোগ আছে? সম্মানিত হাজিরিন, এবার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা, অতএব আমি তাদেরকে জাহের প্রকাশ্যভাবে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি। আমি তাদেরকে কিভাবে দাওয়াত দিয়েছি? প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। আমি তাদেরকে আহ্বান করেছি প্রকাশ্যে। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, শুধু তাই না, পরে আমি তাদেরকে সোচ্চার অর্থাৎ প্রকাশ্যে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, প্রচার করেছি, আর তাদেরকে উপদেশ দিতাম গোপনে গোপনে। দুইভাবেই, প্রকাশ্য দাওয়াত দিয়েছি, গোপনে গোপনও তাদেরকে উপদেশ দিয়েছি। কিন্তু গোপনে গোপনে এই দুই কথার মধ্যে তাফসিরে মাজহারিতে উল্লেখ করা হয়েছে যে গোপনে দাওয়াত দেওয়ার চেয়ে প্রকাশ্যে দাওয়াতের প্রভাব এবং প্রতিপত্তি বেশি, কারণ প্রকাশ্য দাওয়াতের উপর মানুষের খুব দ্রুত প্রভাব পড়ে, আর গোপনে দাওয়াত দিলে তা মানুষের উপর প্রভাব পড়ে না। তাহলে এই আয়াত থেকে কোরআনের দিকে দাওয়াত দেওয়া কি আপনি অ্যাজ এ মুসলমান দাবি করেন, মুসলিম দাবি করেন, ইমানদার দাবি করেন, নামাজি দাবি করেন, তাহলে এই হুকুম আপনার জন্য। আর যদি নিজেকে মনে করেন যে আমি তো মুসলিমই না, আমি তো ইমানদারই না, আমি তো নামাজি না, আমি তো রোজাদারই না, তাহলে এই হুকুম তো আপনার জন্য না। আর যতক্ষণ পর্যন্ত বলবেন আমি তো ইমানদার, আমি তো মুসলিম, ততক্ষণ পর্যন্ত আপনার উপরে গোপনে এবং প্রকাশ্যে, বিশেষ করে প্রকাশ্যে আপনাকে দ্বীনের দাওয়াতি কাজ করতেই হবে। এখন আপনার অবস্থান থেকে আজ পর্যন্ত কোরআনের দাওয়াতি কাজ কয়জন কয়জন করেছেন? আপনার অবস্থান থেকে আপনি সাধারণ রিক্সা ড্রাইভার, আপনি সাধারণ মানুষ, আপনি ব্যবসায়ী, আপনি চাকরিজীবী, আপনার চাকরিজীবীর জায়গার থেকে যখন দেখছেন আপনার সামনে ঘুষের লেনদেন হচ্ছে, ওই ব্যক্তিকে কি দিনের দাওয়াত দিছেন? ভাই ঘুষ তো হারাম, সুদ তো হারাম, জুলুম তো হারাম, করেছেন? তা এই দাওয়াতি কাজটা তো কোরআন থেকেই আপনার জন্য উপদেশ ছিল, নাকি ছিল না? করেছেন? তা আপনি কোন মুখে আপনার রবের সামনে উপস্থিত হবেন হাজরিন? বুঝেন নাই কথা? কোন মুখে, কোন চেহারা নিয়ে আপনার রবের সামনে উপস্থিত হবেন, যা আপনার জীবদ্দশায় এখন পর্যন্ত একটা দিন আপনার কোরআনের দাওয়াতি কাজ আপনি নামলেনই না, আসলেনই না। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি মুসলিম। কিভাবে? আপনি যে ছাত্র, যে প্রতিষ্ঠানে পড়েন, সেই প্রতিষ্ঠানের কোনো না কোনো একটা পরিচয় তো, লগো হোক যেটাই হোক, একটা পরিচয় তো থাকবে আপনার। হ্যাঁ, যদি ওই পরিচয়ই না থাকে, আপনি কি ওই প্রতিষ্ঠানের ছাত্র বলে কেউ আপনাকে স্বীকার করবে? কিংবা ওই প্রতিষ্ঠানেরই যে প্রিন্সিপাল থেকে টিচার থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে কেউ আপনাকে ওই প্রতিষ্ঠানের ছাত্র এটা স্বীকার করবে? এই সামান্য জাগতিক সিম্পল বিষয় দিয়ে আপনাকে উদাহরণ দিলাম। আপনি যখন আপনার রবের সামনে উপস্থিত হবেন, আপনি আজ এ মুসলিম, আপনি নিজেকে মুসলমান হিসেবে যে আপনি পরিচয় দিবেন, সেই মুসলমান পরিচয় দেওয়ার জন্য আপনার যে কর্ম ছিল, সেই কর্মের প্রথম কাজ ছিল আপনাকে দিনের দাওয়াতি কাজ করতে হবে, কোরআনের দাওয়াতি কাজ করতে হবে আপনার অবস্থান থেকে, অন্যায় কাজে বাধা প্রদান করতে হবে আপনার অবস্থান থেকে। কিন্তু আপনি সেটা করছেন না।
কেন করছেন না? হতাশ হওয়ার কিছু নেই। আপনি মনে করেন না হায় হুজুর তো চাপাইয়া দিছে, না চাপিয়ে দেই না। তাহলে সেটার উত্তর পাবেন সূরাতুল মুজাম্মিল 20 নম্বর আয়াতে। সূরাতুল মুজাম্মিল কত নম্বর আয়াত?
20 নম্বর আয়াত।
20 নম্বর আয়াতে বাগ বাগ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানবের মধ্যে কিছু মানুষকে দ্বীনের দাওয়াতি কাজে নিয়োজিত রাখবেন, কিছু মানুষকে, আবার কিছু মানুষকে আল্লাহ তাআলা নিয়োজিত রাখবেন জিহাদের ময়দানের জন্য। তাদের ভাবটাই থাকবে জিহাদি মনোভাব। এখন আপনি বলেন ওই বেটা জিহাদে যাচ্ছে কেন, ওই বেটার অভাবটা কি, বাপের আছে এই আছে না, বলেননি আপনারা?
বলি বলি
কিন্তু এই বাঘটা কি করছেন?
আল্লাহ করছে।